নমস্কার, জয় মাতারা, জয় গুরু বামদেব। আমি Jyotish Guru Dronacharya। দর্শক বন্ধু, আপনি জীবনে সফলতা চাইছেন, আপনি আপনার জীবনে বাড়ি চাইছেন, আপনি গাড়ি চাইছেন, আপনি প্রচুর টাকার মালিক হতে চাইছেন, এই ছটা কাজ আপনাকে এই সফলতাগুলো দিতে সাহায্য করবে। কি করতে হবে? নাম্বার ওয়ান, আপনি প্রত্যহ ব্রহ্ম মুহূর্তে ঘুম থেকে ওঠা অভ্যাস করুন। ঘুম থেকে যখন উঠছেন, উঠেই আপনি ধরিত্রী মাতাকে, অর্থাৎ যে ভূমি, সেই ধরিত্রী মাতাকে প্রণাম করে হাতটা আপনি, পুরুষ হলে ডান হাত, মহিলা হলে বাম হাতটা কপালে ঠেকিয়ে নিজের মনস্কামনা জানান। স্নান করবেন, সেই স্নান করার জলে অল্প একটু হলুদ মিশিয়ে স্নান করুন। স্নান করার পর প্রত্যহ আপনি তুলসী গাছে, অশ্বত্থ গাছে অথবা বট গাছে আপনি জল ঢালুন এবং তার সাথে অবশ্যই সূর্য দেবতাকেও আপনি জল অর্পণ করুন। এর সাথে সাথে যেটা বলবো, আপনি কোনো দেবতার সামনে ঘিয়ের প্রদীপ জ্বালাতে শুরু করুন কন্টিনিউয়াসলি। তাতে অবশ্যই দুটো ফুলযুক্ত লবঙ্গ দেবেন দিনের যে কোনো একটা সময়ে। এবং আপনি খাবারে যে খাবেন সেটা আপনার টিফিন হোক, লাঞ্চ হোক, যাই হোক না কেন, টক দই মিশিয়ে খাবেন, তাতে শুক্র গ্রহ আপনার স্ট্রং হবে এবং এইগুলো আপনাকে দিতে অবশ্যই সক্ষম হবে।